জয় গুরু, জয় মা। আজ আমি চলে এসেছি Uttor bangla sarosot asrom চেলোপাড়া বগুড়ায়। সদ্গুরু শ্রীমৎ স্বামী Nigamanondo sorosoti পরমহংসদেবের প্রতিষ্ঠিত এই আশ্রম উনিশশো উনিশ খ্রিস্টাব্দ তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ ঝুলন পূর্ণিমা তিথি শ্রাবণ মাসে, যা বগুড়া শহর থেকে একদম নিকটে, স্টেশন থেকে ঠিক পিছনেই বাম পাশে রাস্তা হয়ে এসে বগুড়া বাজারের মধ্য দিয়েই আসতে পারবেন এই আশ্রম। তো এই ভিডিওর মাধ্যমে আমি আশ্রমটির পুরো চিত্র তুলে ধরেছি। তো আপনারা সচক্ষে একদম পুরো আশ্রমটি দেখে নিতে পারবেন। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমার Vlogbaji Shubroto ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুব্রত রায় আইডি।